হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আবার চলে এসেছি আপনাদেরকে একটা প্রবলেমের সলিউশন দিতে, যেটা হচ্ছে অনেকের তিল তিল দাগ বা হচ্ছে পিগমেন্টেশনের প্রবলেম হয়ে থাকে। যাদের হচ্ছে অয়েলি স্কিন, যাদের অ্যালার্জেটিক প্রবলেম আছে, তাদের জন্য আমি প্রথমেই আমাদের যে ফেস ওয়াশটি আছে, ক্লোজেট ফেস ওয়াশ, এই ফেস ওয়াশটি সাজেস্ট করব। এটা হচ্ছে ইউজ করতে হবে হালকা একটু ম্যাসাজ করে 2 থেকে 3টা মিনিট রাখতে হবে, তারপর হচ্ছে নর্মাল ক্লিন ওয়াটার দিয়ে আপনার স্কিনটাকে ধুয়ে ফেলতে হবে। দেন হচ্ছে আমাদের যে pigva cream টি আছে, এটা শুধুমাত্র আপনার যেখানে তিল তিলে দাগের প্রবলেম আছে বা হচ্ছে পিগমেন্টেশন আছে, ওখানে হালকাভাবে ম্যাসাজ করতে হবে যেন সেটা স্কিনের সাথে অবজার্ভ হয়ে যায়। তারপর আমরা যে আমাদের যে সানস্ক্রিনটা আছে, ডেভেলপ সানস্ক্রিন, সেটা ইউজ করতে হবে 10 মিনিট পর। পিগবা ইউজ করার 10 মিনিটস পর হচ্ছে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করতে হবে ফুল ফেসে। সানস্ক্রিন আমরা অ্যাপ্লাই করবো ফুল ফেসে, আর সঙ্গে সঙ্গে রান্নাঘরে কিংবা বাহিরে চলে যাব না, 20 থেকে 30 মিনিট সময় দিব যাতে এটা আমাদের স্কিনের সাথে ফুল অবজার্ভ হয়ে যায়। তারপরে যদি আমি দুপুরবেলার কথা বলি, দুপুরবেলায় যাদের অ্যালার্জি প্রবলেম আছে বা হচ্ছে অয়েলি স্কিন, তাদের সেম প্রসেসে দুপুরবেলায় ইউজ করতে হবে। ফেস ওয়াশটি দিয়ে মুখটি ক্লিন করার পর pigva ক্রিমটা অনলি তিলতিলে দাগ আর হচ্ছে পিগমেন্টেশনে ইউজ করতে হবে। তারপরে হচ্ছে আমাদের সানস্ক্রিন। রাতের বেলাও সেমভাবে অ্যাপ্লাই করতে হবে, শুধু সানস্ক্রিনটি আমি এখান দিয়ে বাদ দিয়ে দিব। একটা হচ্ছে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করতে হবে, দেন হচ্ছে pigva ক্রিমটা শুধুমাত্র আপনার তিল তিলের দাগ কিংবা পিগমেন্টেশন থাকলে সেখানে ইউজ করে ঘুমিয়ে যেতে হবে। সকালবেলায় সেমভাবে এই প্রসেসগুলো অ্যাপ্লাই করতে হবে। এই প্যাকেজ বা এই কম্বোটি ছিল মূলত আপনাদের যাদের অয়েলি স্কিন এবং অ্যালার্জেটিক প্রবলেম আছে তাদের জন্য। এখন আমি চলে আসি যাদের হচ্ছে নর্মাল স্কিন প্লাস হচ্ছে ড্রাই স্কিন, যাদের অ্যালার্জির কোনো প্রবলেম নেই তাদের জন্য। তাদের জন্য হচ্ছে মূলত আমাদের আহালিন 3 যে ফেস ওয়াশটি আছে, যাদের অ্যালার্জি নেই, যাদের ড্রাই স্কিন বা নর্মাল স্কিন, মূলত তাদের জন্য আমরা সাজেস্ট করে থাকি আমাদের আহালিন 3 ফেস ওয়াশ। এখন আহালিন 3 ফেস ওয়াশটি ম্যাসাজ করে 2 থেকে 3 মিনিট রাখবেন। তারপর হচ্ছে আমাদের যে pigva ক্রিমটি আছে, এটি শুধুমাত্র আপনার তিল তিলের দাগ কিংবা পিগমেন্টেশন যদি থেকে থাকে সেখানে হালকাভাবে ম্যাসাজ করবেন। এবং সকালবেলা এর উপর আপনি আমাদের যে rejoy cream টি আছে, rejoy cream টি মূলত যাদের অ্যালার্জি আছে তারা ইউজ করতে পারবে না, কিংবা যাদের ব্রণের প্রবলেম আছে তারা ইউজ করতে পারবে না। তো আমাদের আহালিন 3 ফেস ওয়াশ ইউজ করার পর আমরা pigva ক্রিমটি ইউজ করবো শুধুমাত্র তিল তিলের দাগ বা পিগমেন্টেশনের জায়গায়। সেম তারপর 10 মিনিট পর আমরা rejoy cream টি অ্যাপ্লাই করব আমাদের পিগমেন্টেশন বা হচ্ছে আমাদের বয়সের ছাপ যদি থেকে থাকে কিংবা আমরা যদি একটু ব্রাইটনেস বা গ্লোয়িং স্কিন চেয়ে থাকি, সেই ক্ষেত্রে রিজয়টা একটা বেস্ট আপনার জন্য হয়ে থাকবে। তো এটা আমরা ফুল ফেসে অ্যাপ্লাই করব। তার 10 মিনিট পর দুপুরবেলায় আমরা হচ্ছে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করব। সেমভাবে সানস্ক্রিন অ্যাপ্লাই করার 20 থেকে 30 মিনিট পর আমাদের যদি রান্নার কাজ থাকে কিংবা বাহিরে যাওয়ার প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে আমরা ইজিলি সেটা করতে পারবো। এখন আমি যদি রাতের বেলায় চলে আসি, রাতের বেলায় সেমভাবে ফেস ওয়াশটি দিয়ে মুখটি ক্লিন করে নিতে হবে। তারপর আমাদের যে pigva ক্রিমটি আছে, এটা ইউজ করতে হবে শুধুমাত্র পিগমেন্টেশন বা তিলের যদি প্রবলেম থেকে থাকে সেই স্পটে বা সেই জায়গায় ইউজ করতে হবে। তার 10 মিনিট পর আমরা rejoy cream টি সেমভাবে অ্যাপ্লাই করব এবং অ্যাপ্লাই করার পর আমরা ঘুমিয়ে পড়ব। রাতের বেলায় সানস্ক্রিন ইউজ করার কোনো প্রয়োজন নেই। এভাবে ইউজ করলে ইনশাআল্লাহ আপনার যে পিগমেন্টেশন বা তিলতিলে দাগের প্রবলেম হয়ে থাকে, আমরা মেয়েরা বিশেষ করে যে প্রবলেমটা ফেস করি, ইভেন ছেলেরাও যে প্রবলেমগুলো ফেস করি, ইনশাআল্লাহ 15-20 দিনের মধ্যে আমরা একটা চেঞ্জিং দেখতে পাবো। আর প্রপার রেজাল্টের জন্য একটু ধৈর্য সহকারে ইউজ করার জন্য আমি মেনলি পরামর্শ দিচ্ছি। সো এই ছিল আমাদের তিল তিলে দাগ আর পিগমেন্টেশনের একটি কম্বো প্যাকেজ। আশা করছি আপনাদের যাদের ধারণা ছিল এটা বদলে গিয়েছে এবং হচ্ছে আপনারা অনেকেই উপকৃত হবেন। Thank you so much. আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।